আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে সবচেয়ে বড় সাইজের ডেজনি ইটালির যে জাম্বো ক্যাসরোল আছে সেই ক্যাসরোলটা আমি আপনাদেরকে দেখাবো। এর চেয়ে বড় কিন্তু আর ক্যাসরোল হয় না। এই এই সব আমি এটা একটু দেখাচ্ছি। এটার দামটা দামটা কত, এটা কত সাইজ, কত ইঞ্চি, সবকিছু আমাদের শিয়া ভাই আপনাদেরকে জানিয়ে দিবে। তো আমরা এখন একটু শিয়া ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। তো আপনার উইন্টার সিজন শেষ পর্যায়ে,
স্প্রিং আসছে আসছে করবে,
স্প্রিং আসছে, বসন্তকাল আসছে, বসন্ত নতুন ছোঁয়া, সেটা হলো যে আপনার জাম্বো সাইজের ক্যাসরোল, যা আপনার গৃহিণীরা আছেন যারা, তারা ইউজ করবেন। আমার আমার সবসময় ভিডিওতে আসতে হয় নতুন নতুন ভিডিও নিয়ে, তো আপনাদের মাঝে আসছি।
ভাইয়াদেরকে মজার মজার রান্না করে খাওয়াবেন,
এটা হলো আপনার জাম্বো সাইজের, জাম্বো সাইজের চৌচল্লিশ সিএম, চুয়াল্লিশ সিএম মার্বেলের সসপ্যান।
পরের বার আর আনবো না।
এটার ভিতরে খাসি, গরু, মুরগি, ভেড়া, উটের গোস্ত যা আছে এভরিথিং সব কিছু পাকাইতে পারবেন অনায়াসে। আর আপনার যদি মাংস ধরেন,
বিশেষ করে কুরবানির যে মাংসটা, অনেক মাংস একসাথে রান্না করতে হয়,
আপনার মিনিমাম দশ কেজি মাংস রান্না করতে পারবেন ভুনা করে। যদি দেশি পেঁয়াজ দেন তাহলে তো আপনার এগারো কেজি উঠবে, হাইব্রিড পেঁয়াজ তো বেশি হয়, ঠিক আছে। তো আপনার দশ কেজি মাংস রান্না করতে পারবেন অনায়াসে।
উনি মনে হয় মাঝে মাঝে রান্না বান্না করেন।
আর যে বাইরের কয়েলটা হলো পুরোটা জুড়েই অল্প এটাই খাবার হবে।
আর এটা বসানোর একটা কারণ আছে, যেন হিটটা একদম পুরোটা ক্যাসরোলে যেন ছড়া যেতে পারে, সেজন্য এটা দেওয়া।
হ্যাঁ, পুরো আগুনের যে তাপটা, এই তাপটা কিন্তু এই কয়েলের বাইরে যাবে না, এই কয়েলের ভিতরেই থাকবে। আর আপনার সবচেয়ে বড় কথা হলো যে আপনার eighty five percent oil saving এটা, আর আপনার seventy five percent fast cooking. তো এটার ভিতরে আপনার যদি মাসে পাঁচ কেজি তেল ইউজ করেন, দুই কেজি তেলে আপনার পুরা মাস যাবে এটার ভিতরে। আর এটা বেশি ইউজ হয় আপনার যখন মিষ্টি মেহমান আসে, বিয়া বাড়ির অনুষ্ঠান, তারপরে আপনার হলো যা ঈদ মৌসুমে এগুলো বেশি ব্যবহৃত হয়। আর আপনার র্যান্ডম ইউজ করবেন এগুলো। যদি অনেকে বলে যে আপনার এগুলা কুটিং উঠে যায় কিনা, আমার মাথায় আসে না এগুলা ইউজ করে কেন। তো আপনি আজকে আমি একটা ভিডিওতে বলে দিই, কারণ অনেক ভিডিওতে বলা হয় নাই যে আপনার এগুলা ইউজ করে একমাত্র ফুড গ্রেডের জন্য। তো আপনার আট বছরের ফুড গ্রেড দেওয়া আছে এগুলো। আর কিয়াম অন্য সব ব্র্যান্ড যেগুলো আছে, লোকাল ব্র্যান্ড যেগুলো, ওগুলা কিন্তু ফুড গ্রেডের মেয়াদ অনেক কম, এগুলোর থেকে অর্ধেক মেয়াদ থাকে ওগুলার। তো ওগুলো যদি আপনি ইউজ করেন, দেখা যাচ্ছে আপনার বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, আপনার গ্যাস্ট্রিক, গ্যাসের প্রবলেম, আপনার শরীর মোটো হয়ে যেতেছে, পেট বেড়ে যেতেছে, ওগুলো রান্নাগুলো এরকম হবে। তো এগুলো রান্না করেন তো একশো পার্সেন্ট ভাবতে পারেন আপনি যেটাই খাচ্ছেন সেটা হলো যে আপনার ফুড গেট হেলদি। অনেকে বলে যে আপনার কুটিং উঠে যাবে কিনা, আমি যদি চাই তাহলে আবার চাকু নিয়ে তো আমার শরীরের চামড়া সহ্য আমি তুলে ফেলতে পারবো, এরকম না। তো আপনার এই জিনিসটা হলো ফুড গেট।
আপনি চাকু দিয়ে আমার চামড়া তুলে ফেলতে পারবো, আপনি একদিন ইচ্ছা করলে এরকম ক্যাস্ট্রোল দশটা মানে চাইচা ফেলতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এগুলো নেওয়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো একটাই, এটার ফুড গ্রেডের মেয়াদ হলো আট বছর পর্যন্ত। আট বছর পর্যন্ত আপনি ব্যবহার করবেন, এটা হলো আপনার স্বাস্থ্যের জন্য হেলদি হেলদি। তো আপনার এটা পাঁচটা ধাতু দিয়ে তৈরি হয়। তো আপনার অ্যালুমিনিয়াম লেয়ার থাকে, বোস্ট লেয়ার থাকে, কার্বন লেয়ার থাকে, তারপর আপনার মার্বেল লেয়ার থাকে, সিরামিক লেয়ার থাকে, এরকম পাঁচটা লেয়ার দিয়ে এগুলো তৈরি হয়। এক একটার পরে এক একটা যে লেয়ারগুলো আসে সেগুলো প্রত্যেকটা ফুড গ্রেড এবং একশো পার্সেন্ট পরীক্ষিত।
কাটলে লেয়ারগুলো দেখা যায়।
তো আপনার এটা চুয়াল্লিশ সিএম সবচেয়ে বিগ সাইজ, ডিজনি ইটালি ব্র্যান্ডের ভিতরে এটা সবচেয়ে বিগ সাইজ, এর চেয়ে বড় বিগ সাইজ হয় না। তো এটা আসছে উনিশ সালেই, দুই হাজার উনিশে update, Latest update যেটা, পোড়ায় মোড়ানো, শুভ অপরাহ্ন, যেটাই রান্না করবেন আপনার জন্য হেলদি এবং স্বাস্থ্যকর।
Latest update. হুম।
চুয়াল্লিশ সিএম, এটার ভিতরে দশ কেজি রান্না করতে পারবেন। আপনার খাসি, গরু, ভেড়া, এভরিথিং সব কিছু পাকাইতে পারবেন। আর ভুনা খিচুড়িটা আপনার চার কেজি চাউলের ভুনা খিচুড়ি করতে পারবেন, মুরগি দিয়া, পোলট্রি মুরগি দিয়া।
বা আপনি কি বিয়ের সাথে রান্না করেন নাকি?
এখন এখন বর্তমান পোলট্রি মুরগির দাম কম, মাছের থেকে পোলট্রি মুরগির দাম কম।
ভাই ভাই আপনি কি বা আপনি কি বিয়ে শাদীতে রান্না বান্না করেন নাকি?
না, রান্না বান্না আমরা দেশের ছেলে, রান্না বান্না তো করছি, আমাদের সব বিষয়ে অভিজ্ঞতা আছে।
মানে প্রফেশনাল নাকি?
না প্রফেশনাল না, হালকা পাতলা আর কি। এই তো আপনার এই যে নবটা হলো যে স্টিল, স্টিল বাটে সহজে জং ধরবে না। অনেক দিবসে বলে নব বলে ছুটে যায়, এটা কিন্তু ছুটবে না। এই যে দেখেন অল ওভার স্টিল, ছুটার কোনো ভয় নেই। আর আপনার ফাইবারের গ্লাস, এই সুন্দর করে বসাই দিবেন।
তো এটা কি ওয়ারেন্টি আছে কোনো?
এটা তো ইলেকট্রিক না, ওয়ারেন্টি দিব কিভাবে? আমি তো বললামই আট বছর, আট বছর নিশ্চিন্তে পাবো, আট বছর পর্যন্ত ফুড গ্রেডের মেয়াদ আছে।
আচ্ছা আচ্ছা
আর অন্য শপই যেগুলো যেরকম এই যে এখানে যে এই ক্যামেরগুলো দেখতেছি, এগুলো এক বছরের ওয়ারেন্টি, যে আপনার দুই তিন বছর পরে এই ফুড গ্রেডের মেয়াদ জায়গা। তারপরে অনেকে ব্যবহার করে, ওই যে ব্যবহার করার পরে যে গ্যাসের প্রবলেম দেয়, সেকলো খাইতে হয়, জেলডিন খাইতে হয়, এগুলো এগুলো রান্না করলে এরকম কোনো প্রবলেম হবে না। আপনি নিশ্চিন্তে আট বছর ব্যবহার করবেন, আট বছর পরে আর এটা ফালাই দেন, সমস্যা নেই। এই তো এইটার দামটা জিজ্ঞেস করবেন না, এটা আপনার চার হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, ওকে, হ্যাঁ বলেন। চার হাজার পাঁচশো টাকা।
আর আরেকটা বিষয় বলি, এটা এক কাস্টমারের নিচে ইদারিং, তো আমি ওনারা জিজ্ঞেস কিছু কজ দিয়ে নিছেন, উনি ছয় হাজার দুশো টাকা নিছে এই ক্যাসরোলটা, চুয়াল্লিশ অন্য জায়গা থেকে নিছে ছয় হাজার দুইশো।
অন্য জায়গা থেকে? আচ্ছা,
তা বলেন, আমাদের মার্কেটে কিন্তু সব শ্রেণীর লোকই আসে, এমপি এমপি মন্ত্রীরাও আসে, আরও নর্মাল শ্রেণীর লোকও আসে।
নর্মাল শ্রেণী পেশার মানুষও আসে, আবার নিম্নবিত্তরাও আসে।
তো আপনার আমরা উচ্চ শ্রেণী হোক আর নিম্ন শ্রেণী হোক, এই ভিডিওটা দাম বলা এটা কিন্তু অনেকের সাহস নাই, একমাত্র আমার সাহস আছে। আমি যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলে দিই, এতে আমার উপরে অনেক চাপ আসে, কিন্তু আমি তারপরেও ভিউয়ার্সদের সুবিধার্থে
সব চাপ আর ফেলের মতো সহ্য করে নেয় আমাদের ভাইয়া।
<laughs> আমি তো হলো যে কথা হলো যে আপনার অনেক চাপ আসে, সেই সবচেয়ে বড় কথা হলো আপনার যে প্রোডাক্টগুলো আপনি কিনতে আসছেন আপনাদের কষ্টের টাকা, সেক্ষেত্রে অল্প টাকায় ভালো জিনিস আমাদের দোকানে আসলে একমাত্র আপনারা পাবেন, ঠিক আছে? আর আমাদের দোকানের থেকে কম চ্যালেঞ্জে আসবো, কোনো দোকানে কম রাখতে পারবে না। আমাদের দোকানতে মিনিমাম না হলেও যদি পঞ্চাশ টাকার জিনিসও কিনেন, অন্য দোকানে সেটা ষাট টাকাতে কিনতে হবে, এটা গ্যারান্টি।
ঠিক আছে? তো আপনার এটার দামটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে আপনি এত সুন্দর একটা জাম্বো সাইজের নাইস ডিজনি সেট পাবেন। আর আমাদের কোন জায়গায় আসলে পাবেন, এই হলো ময়মনসিংহ কুকারিজ। এই ময়মনসিংহ কুকারিজে কোনো শাখা ফাঁকা মাখা নাই, তো আপনার একটাই দোকান, দুইটাই দোকান পাশাপাশি তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি ময়মনসিংহ কুকারিজ। আর আমাদের প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে। আর কিভাবে আসবেন, এই যে নিউ সুপার মার্কেট নিচতলা মেনগুলিতে পোস্ট অফিস গেটের আপনার সাথেই হাতের বাম পাশে দুইটা দোকান পরেই ময়মনসিংহ কুকারিজ, সাইনবোর্ড দেখে ঢুকবেন। আর একটা রাখেন, একটা কথা হলো যে আপনার অনেকে আপনার মাল কিনা মেমো ছাড়া আসে আসে আমাদের হলো হাজার হাজার কাস্টমার, আপনার ফেস মনে রাখা আমাদের অসম্ভব।
আর ফোন নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি,
সেক্ষেত্রে যখন প্রোডাক্টটা কিনবেন, বিশেষ করে ইলেকট্রিক প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট অবশ্যই মেমো নিয়ে আসবেন। মেমো না ছাড়া আমাদের কোনো গ্রহণযোগ্য হবে না, কর্তৃপক্ষ থেকে নির্দেশ আছে।
তো আমি ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one eight two four seven zero eight one eight six. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine three two six nine six nine eight four. আপনার চাইলে অনলাইনেও অর্ডার করে কিন্তু ওনাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারেন।
যে কোনো অর্ডার করতে পারবেন, এসি পরিবহন, কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যে কোনো অর্ডার নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।